বঙ্গবন্ধু বলতেন, দুর্নীতি বাংলার কৃষক করে না, শ্রমিক করে না, দুর্নীতি করে আমার আপনার মতো শিক্ষিত সমাজের মানুষ। আমরা এই সনদটা দিয়েছি যাতে আমার এই সরকারি দলে এসে কোনো হাইব্রিড দাবি করতে না পারে, তাদের ওই তেল তেলে চামড়া দিয়ে আর চৌকস কথাবার্তা দিয়ে যাতে আমাদের নেতাদেরকে বিভ্রান্ত করতে না পারে। এই সার্টিফিকেট Awami League এর নেতারা চায়নি, কিন্তু আমরা মনে করেছি এই সার্টিফিকেট যদি আমরা এখন তৃণমূলের নেতা কর্মীদেরকে না দেই, তাহলে হাইব্রিড জাল সার্টিফিকেট নিয়ে Awami League কে কিন্তু গ্রাস করতে পারে। আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বঙ্গবন্ধু বলতেন, দুর্নীতি বাংলার কৃষক করে না, শ্রমিক করে না, দুর্নীতি করে আমার আপনার মতো শিক্ষিত সমাজের মানুষ। এই সাম্প্রতিক সময়ে যেগুলো আমরা দেখছি, বঙ্গবন্ধুর কথা আবারও মনে পড়ে।